অ্যাড অ্যাকাউন্টের সাপোর্টটা কতদিন ধরে নিচ্ছেন?
পাঁচ ছয় মাস হবে, মানে এক্সাক্ট তো টাইম মনে নেই।
উম, আচ্ছা আচ্ছা, ওই নয় দশ মাস এরকম হয়তো হতে পারে।
এই পাঁচ ছয় মাসের উপরেই হবে, ঠিক আছে, কম হবে না।
জি ইনশাল্লাহ। ভাই, আমাদের সার্ভিস নিয়ে যদি কিছু বলতেন, যে সার্ভিস কেমন এবং
এখন পর্যন্ত এখন পর্যন্ত অনেক ভালো, ঠিক আছে, আমারে ভাই অনেক ভালো সাপোর্ট দিচ্ছে। আমি যখনই চাচ্ছি তখনই পাচ্ছি, ঠিক আছে।
জি জি,
ইভেন পার্সোনালি হেল্প করতেছে, যে অ্যাড কোনো প্রবলেম হইলে বা এই অ্যাড অডিট করতেছে, এটা অনেক ভালো।
আলহামদুলিল্লাহ।
আর হচ্ছে যে আমার যখন লাগতেছে তখনই মোটামুটি পাচ্ছি।
জি জি
আমি যখন একদম চাচ্ছি, রাত্রে লেট হইলেও মোটামুটি আমি যতদিন লেটের ইয়ে করছি ততদিনই হচ্ছে যে পাইছি, ঠিক আছে।
জি জি
ইভেন অনেক সময় হইতো যে আমি রাত্রে বলে রাখছি, সকালে ডলার অ্যাড করে দিছে, ঠিক আছে, এটাও হচ্ছে।
জি জি। আহ, আমাদের ভাইয়া অলরেডি সারা রাতই চালু থাকে। আহ, ও যার থেকে আপনি সাপোর্ট নেন, আহ, ও আমার ছোট ভাই তো, ঠিক আছে। ওর আন্ডারে তিনশো অ্যাকাউন্ট আছে আর কি, টোটাল আমাদের একুশশো অ্যাকাউন্ট আছে তো। তো সবার জন্য আমরা আসলে ডেডিকেট সাপোর্টটা রাখছি আর কি। মানে বিশেষ করে আমাদের যারা পুরাতন, আহ, দেখা গেলো এক বছর বা দেড় বছর যারা আমাদের কাছ থেকে নিচ্ছে, সো আমরা হলো তাদেরকে মানে আহ, রাবিবের মাধ্যমে মানে ডেডিকেট সাপোর্টটা দিচ্ছি আর কি, ঠিক আছে। তো ভাইয়া আহ, মানে আহ, এমনি এর আগে কি আহ, কোনো জায়গা থেকে অ্যাড অ্যাকাউন্ট ইউজ করছেন নাকি প্রথমে আমাদেরটা ইউজ করছেন?
না, প্রথমে আপনাদেরটা ইউজ করা হয়েছে, আমি বাইরের অন্য কারো ইউজ করি নাই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আহ, ভাইয়া যদি কিছু না মনে করেন, আহ, আপনার কি স্ক্রিনটা একটু শেয়ার করা যাবে যে কত ডলার আপনি আহ, নিছেন? সো দেখা যায় অনেকেই মনে করে যে আমরা মানে ফেক রিভিউ আসলে কালেক্ট করি, যে মানে আহ, মানে বিশেষ করে অনেকেই, মানে আমরা বলতে এখানে ভুল হয়েছে যে অনেকেই ফেক রিভিউ কালেক্ট করে আর কি, ঠিক আছে।
আচ্ছা,
এমনিতে প্রতিনিয়ত আহ, যে পরিমাণে আসলে আপনার স্ক্যাম হচ্ছে, আহ, প্রতিদিনই এক দুইজন আমাদের কাছে এরকম রেফার হয়ে আসতেছে যে ভাইয়া আহ, টাকা দিছি ডলার দিচ্ছে না, তারপরে আহ, টাকা দিছি টাকা মেরে দিচ্ছে, ঠিক আছে, এরকম ইস্যু হচ্ছে আর কি। তো এই জন্য যদি একটু স্ক্রিনটা শেয়ার করে দেখাতেন যে আপনি আমাদের থেকে টোটাল কত ডলার নিছেন আর কি। ভাইয়া শুনতে পাচ্ছেন? ভাই মাইক্রোফোনটা মনে হয় আপনার অফ হয়ে গেছে। হ্যালো, আচ্ছা আচ্ছা, আরেকটা থেকে মনে হয় লগ ইন করছেন, রাইট ভাইয়া?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যদি একটু হালকা মানে আহ, দশ বিশ সেকেন্ড একটু যদি স্ক্রিনটা শেয়ার করে দেখাতেন। হ্যাঁ, এটা প্রোডাক্টটা দেখানো দরকার নেই ভাই, কারণ এটা তো সিকিউরিটি পারপাস। আপনি জাস্ট ব্যালেন্সে যদি একটু দেখাতেন, আহ, ওই যে বিলিং অ্যান্ড পেমেন্টস।
অল টাইম।
লাইসেন্স করবো কিভাবে ভাইয়া?
আচ্ছা, এটা টোটাল আপনি নিচ্ছেন হলো
কেন হচ্ছে যে লাস্ট টাইম ওই ওই দিন ইয়ে হয়ে গেছিল, রিসেট হয়ে গেছিল। তো
ও আচ্ছা আচ্ছা, রিসেক্ট হয়ে গেছিল, হ্যাঁ। অ্যাভারেজে মনে হয় সম্ভবত। আচ্ছা, এখানে এখানে দিলেই হবে। আচ্ছা তাহলে ভাই একটু অ্যাড অ্যাকাউন্টে যান তো, অ্যাড অ্যাকাউন্টে ওখানে যান, আমরা হলো ওইটা হলো হাইড করে দিব যখন এটা আমরা ই করবো, এটা হাইড করে দিব, মানে যে অ্যাডে আর কি। আচ্ছা, এখানে লাইফ টাইম দেন তো ভাই, এই যে হ্যাঁ হ্যাঁ লাইফ টাইমই আছে। সো নিচেই আচ্ছা আচ্ছা, টোটাল হলো পাঁচ হাজার না কত দেখলাম, চার হাজার।
বেশি হবে, আর বেশি হবে, কিছু ক্যাম্পেইন হচ্ছে যে ডিলিট করা হয়, ঠিক আছে, তো আরো অনেক বেশি হবে, চার হাজারের উপরে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ ভাইয়া। তো এই যে চার হাজার ডলার আমাদের থেকে নিছেন, যাই হোক কম বেশি, সো এখনো পর্যন্ত কোনো প্রবলেম পাইছেন কিনা আমাদের সাথে?
না, এখন পর্যন্ত ভাইয়া ওইরকম কোনো ইস্যু আমার মানে ফেস করতে হয় নাই।
জি জি, দেখলো অনেকের অ্যাড অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যায়, পেমেন্ট ফেল্ড হয়, ঠিক আছে, যদিও আমাদের ওরকম হয় না।
আমার সাথে আমার সাথে একবারই পে- মানে পেমেন্ট ফেল হয়েছিল, ঠিক আছে, একদম শুরুতে আমি নেওয়ার মনে হয় যে তিন চার দিন পরে এই পেমেন্ট ফেল একবার হয়েছিল, এরপরে আর এখন পর্যন্ত আমি ওইটা ফেস করি নাই।
জি জি জি, আলহামদুলিল্লাহ ভাই। আহ, কারো রিফার হয়ে আছেন ভাই নাকি আমাদের কোনো অ্যাডমেট দেখছেন?
এটা হচ্ছে যে বলতে পারেন যে রেফারের মতনই, আমি হচ্ছে যে গ্রুপে আপনার একটা গ্রুপে হচ্ছে যে দেখছিলাম যে মানে সাজেস্ট করছিল, ওইখান থেকে আসলে পাওয়া।
হুম,
ঠিক আছে, ওই রকম কোনো পার্সোনাল কেউ আমার রেফার করে নাই।
আচ্ছা আচ্ছা
একটা গ্রুপে এই অন্য একজনে পোস্ট করছিল যে তার অ্যাড অ্যাকাউন্ট লাগবে, ওনারে রেফার করছিল আরেকজনে, তো ওইখান থেকে হচ্ছে যে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের ভাই আসলে অ্যাড চলে না তো, আমাদের প্রথম দিকে হয়তোবা সর্বোচ্চ আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ ডলার অ্যাড চলছিল। তারপরে থেকে আমাদের যত ক্লায়েন্ট আসে, আমাদের এখন স্টিল now বাইশশো প্লাস ক্লায়েন্ট আছে। সো বাইশশোর ভিতরে আপনার মনে করেন যে একুশশো নব্বই প্লাস সব রেফার ক্লায়েন্ট আর কি, বুঝতে পারছেন? এখন হলো যে অনেকেই স্ক্যাম হচ্ছে, তো আমরা স্টিল now এক তারিখ থেকে একটা বিগ বাজেটে যাব, যেন যারা আসলে অনেকের আমরা অনেককেই অ্যাড অ্যাকাউন্ট দিতে পারি নাই মাঝে করে, না অ্যাড অ্যাকাউন্টের শর্ট ছিল তো, কারণ প্রতিদিনই মনে করেন যে দেখা গেলো পনেরো জন বিশ জন আমাদের থেকে অ্যাড অ্যাকাউন্ট নিচ্ছে আর কি স্টিল now, ঠিক আছে। সো এই জন্য আমরা আসলে অ্যাকাউন্ট রেডি করে আমরা একটা মার্কেটিংয়ে যাবো আর কি। এখন ভাই আরেকটা বিষয়, যদি মনে করেন যে সাপোজ কেউ আপনার কাছে বলে যে কোথা থেকে অ্যাড অ্যাকাউন্ট নিব বা আমাদের সম্পর্কে যদি জানতে চান, আপনি কত পার্সেন্ট রিকমেন্ড করবেন, যদি একটু বলতেন।
এটা হচ্ছে যে ভাইয়া, আসলে আমি এখন পর্যন্ত কোনো প্রবলেম ফেস করি নাই, ঠিক আছে। তো আমার আসলে হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ড করলেও আসলে আমার কোনো ইস্যু নাই, কারণ আমি যেখানে আসলে এই প্রবলেম ফেস করতেছি না, আশা করি অন্য কেউ এই প্রবলেম ফেস করবে আমি মনে করি।
জি জি। জি, ইনশাল্লাহ ভাইয়া। আর আপনাদের জন্য আমরা খুব দ্রুতই, আমি মনে হয় বলছিলাম একটা নিউজ দিছিলাম যে এক তারিখ থেকে হয়তো বা আমাদের বিশ থেকে তিরিশ জন মার্কেটার আমরা হায়ার করতেছি। আহ, শুধুমাত্র আমাদের যারা দেখলো প্রতি মাসে পাঁচশো থেকে এক হাজার ডলার, পাঁচশো সর্বনিম্ন পাঁচশো ইউজ বা পুরাতন যারা আছে সবাইকে, অথবা নতুন যারা আসবে সবাইকে একটা সাপোর্টের চিন্তা ভাবনা করতেছে আর কি। যেমন অনেক সময় স্কেল দেখা গেলো অ্যাড চালাচ্ছেন, স্কেলিং করতে গেলে সমস্যা হয়, বিভিন্ন রকমের আসলে ইস্যু হয় আর কি, ঠিক আছে। সো দেখা গেলো আমি আসলে সময় পাই না, তো সময় না পাওয়ার ফলে আসলে কাউকে এভাবে সাপোর্ট দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, তাই ভালো হয়।
আমাদের যেগুলো আছে সবগুলো দেখা গেলো বিশ জন মতো আছে, সবাইকে ডেডিকেটেড ভাবে আমরা গ্রুপে গ্রুপে অ্যাড করে দিছি আর কি। ওরা সবসময় দেখা গেলো সাপোর্টগুলো দেয় আর কি। এই জন্য চাচ্ছি যে আহ, যাদের যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে ওই ডিজিটাল মার্কেটার দিয়ে আমরা প্রবলেমগুলো সলভ করব ইনশাল্লাহ। তো ভাই আসলে আহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে আহ, সুন্দর একটা রিভিউ শেয়ার করার জন্য।